হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবেলা করতে। তার ভিতরে আমাদের একটি চ্যালেঞ্জ হচ্ছে যে রশি টানাটানি। আমরা দুইজন আর রনি ভাই একাই। তো দেখি কে পারে টানাটানি করে।
তো আমরা এসেছি একটা সুন্দর জায়গাতে যে প্রতিযোগিতা করার লেগে। এই যে দড়ি দেখতে পাচ্ছেন, এ রশি টানাটানি করব। তারা দুজন আর আমি একাই। তো আমি তাদেরকে টেনে দাগের এপারে নিয়ে চলে আসবো, আমি ফার্স্ট হব।
তো আসলে রনি ভাই যেমনটা বললেন, জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেক বাতাস এই জায়গাটাই। শহরের ভিতরে গাড়ি ঘোড়ার হরে না ধুলাবালির চাইতে এই জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, অনেক হাওয়া এই জায়গাতে। আর রনি ভাই বললেন যে আমরা দুইজনকে বলেছে রশি টেনে পেরে নিবে, তো এটা তো একেবারে অসম্ভব, কারণ আমরা দুইজন, তিনি একাই, এটা অসম্ভব, তিনি কোনোভাবেও পারবেন না, এটা আমরাই উইন হব।
দেয়া সোজা দাগ, এই যে এ দাগটা আছে না, দেখো তিনজনই দেখো, এই দাগ টানতে টানতে যে পার হয়ে যাবে।
হুম,
যদি তোমরা এদিকে চলে আসো তোমরা হেরে গেলে, যদি ওই এপারে চলে আসে ওই হেরে হেরে যাবে, ঠিক আছে? আর আমি
এপারে গেলে না, এই যে এতি দাগে যদি টাচ করে তাহলে
দাগ দাগে যদি টাচ করে, যেহেতু দড়িও অনেক বড় আছে, দাগে টাচ করলেই, আর আমি ওয়ান টু থ্রি বলবো, তোমরা শুরু করবে।
ওকে।
One two three.
ওই ওই ঢিল দিও না।
ইয়েস ইয়েস,
তো আপনারা দেখলেন দড়ি টানাটানিতে অনেক চেষ্টা করার পরেও শেষ মুহূর্তে আমার লোক বেঁকিয়ে যাওয়ার কারণে আমি ঢিল দিতে বাধ্য হয়েছি, যার কারণে আমরা ওটা হাইরে গেছি আর কি। তো এখন আরও নতুন একটা চ্যালেঞ্জ, আমরা দৌড়াদৌড়ি রাখবো কে সবার আগে যেতে পারে।
স্টার্ট করেছি।
তো আমরা এখন শুরু করব। Ready, one two three. First.
তো আমরা এখন তিন নাম্বার চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছি। আর যে এই চ্যালেঞ্জে হারবে, একবার জিতেছে এই টিম, একবার জুটে জিতেছে ওই টিম, যে হারে যাবে তার জন্য রয়েছে একটা শাস্তি। ওকে পাঁচ মিনিট থেকে দশ মিনিট মতো আমরা যে হেরে যাবে ওকে অ্যাসিস্ট্যান্ট বানিয়ে রাখবো, যে জিতবে তার। তো আমরা এখন শুরু করব। তো এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীতে তিনজনের মধ্যে যে বেশি সবচেয়ে ডুব মেরে থাকতে পারবে, ওরা দুইজন তো একদিকে আর এই একাই একদিকে। এখন দেখি কে জিততে পারে। যদি এই জিততে পারে আর কিন্তু অনেক ভালো হবে, দুইটা অ্যাসিস্ট্যান্ট পাবে সাথে। আর যদি এই হাইরে যায় তাহলে ওরা দুজন একজনকে অ্যাসিস্ট্যান্ট পাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পানিতে নেমে গেছি। পানি কিন্তু
অনেক ঠান্ডা, পানিটা অনেক ঠান্ডা, তো ডুব মারে থাকতে হ্যাঁ অনেক কষ্ট হয়ে যাবে, তারপর চেষ্টা করবো।
সাথে ঘোলাও আছে, কিভাবে যে ডুব মেরে থাকবো এটাই চিন্তা করছি এখন। তো আমাদের ক্যামেরা যে ধরে আছে সে বলবে ওয়ান টু থ্রি, আমরা চারজনই ডুব মারবো, ঠিক আছে?
ঠিক ঠিক, আমরা প্রস্তুত।
One two three.
ওরে ভাই, আর দাঁড়াবে না, নাকে আগেই পানি ঢুকেছে।
ফার্স্ট ফার্স্ট
জুম্মাই ছাড়, নাকে সরম করে পানি ঢুকেছে।
ফার্স্ট।
বেশি ফার্স্ট হয়ে গেছি, আরই করে লাভ নাই।
আরে ডুব রেখে আর মনে করো যে নাকে পানি ঢুকে।
আপনারা দেখলেন তিনটা গেম আমরা চ্যালেঞ্জে লেগেছিলাম, তো আমি দুইটা গেমে ফার্স্ট হয়েছি, তারা একটা গেমে উইনার হয়েছিল। তো এখন এ আর ইসমাইল আমার অ্যাসিস্ট্যান্ট হবে, আমি যেটা বলবো সেটা তারা পালন করবে। দোকানে গিয়ে তিরিশ টাকা দিয়ে একটা ঠান্ডা স্পিরিট নিয়ে আসবে আমার জন্য।
টাকা
টাকা তুমি দিবা,
তাহলে আমি আনতে পারবো না।
পারবা না মানে এই স্পিরিট না আনতে গেলে এর থেকে কড়া শাস্তি দিব।
Yes sir.
যাও তাড়াতাড়ি নিয়ে এসো। যে আমার দুইটা অ্যাসিস্ট্যান্ট ছিল, ইতিমধ্যে একজনকে দোকানে পাঠালাম ঠান্ডা আনার জন্য, তার একজন অ্যাসিস্ট্যান্ট আছে ইসমাইল। তো ইসমাইল এক কাজ করে, টুলটা নিয়েছে, যে গরম পড়েছে তুমি যদি পাশে থাকো, যদি আমাকে একটা পাখা দিয়ে ঘোরাও তা আমার ঠান্ডা লাগবে।
পাখা তো নাই,
পাখা তুমি কিনে নিয়ে আসবে,
পাখা কই এখন কোথায় পাবো? এখন তো এই সময় তো পাখা পাওয়া যাবে না।
হয় কিনে নিয়ে আসবে, নাহলে কারোর বাড়ি থেকে চুরি করে নিয়ে আসবা বা চেয়ে নিয়ে আসবা, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা তো আমি কিছু জানি না। আমি যেটা অর্ডার দেবো সেটা তুমি পালন করবে।
চুরি করতে গেলে তো মানুষে পিটাবে।
মানুষে পিটবে, তুমি মার খাবে, আমার তো কিছু যায় আসে না।
আর একটা কথা বলতে ভুলে গেছি যে তোমাকে যে টুলটা ওখানে থেকে নিয়ে আসতে এখানে বললাম যে এখানে রাখো, আমি এটাতে পা দিয়ে বসে থাকবো আরাম করে, তো তুমি এটাতে বসলা কেন?
আপনি তো বসে থাকতে বললেন।
আমি বসে থাকতে বলেছি?
হ্যাঁ,
তুমি আমি আমার সামনে তুমি অ্যাসিস্ট্যান্ট হয়ে বসে থাকবে, আমার এটা খারাপ লাগবে না?
সরি সরি, ভুলে ভুলে।
উঠো, থাক, দাঁড়িয়ে থাকো। আর তোমার যেটা কাজ, তুমি পাখা নিয়ে এসে আমাকে বাতাস করে যাও, শান্তিভাবে বসে থাকি।
আচ্ছা স্যার,
আরও তো কঠিন কাজ দিব তোমরাকে।
পাখা তো পেয়েছি, তাড়াতাড়ি নিয়ে যায়, নাহলে আবার ফের কঠিন শাস্তি দিবে। দৌড়াই। নাজিম, দৌড়াও দৌড়াও, চলো এসো, উপরে এসো, তাড়াতাড়ি এসো।
এলেন স্যার।
তুমি স্পিরিট দিছো, মুখটা খুলে দিবে না? মুখ খুলে আমি নিজে খাবো। তোমরাকে যতক্ষণের জন্য পেয়েছি তত
খাইয়ে দেবো নাকি?
খাইয়ে দিতে হবে না তোমাদের, ফের আবার বিশ্বাস নাই, খেয়ে আমাকে খেতে দিতে যায় তোমরা নিজে খেয়ে নিবে, তোমাদের বিশ্বাস নাই যেহেতু তোমরা আমি খাটাচ্ছি না। তো আমি এই দুইটা অ্যাসিস্ট্যান্ট পেয়েছি, হয়তো সারা জীবনের জন্য না, কিছুক্ষণের জন্য পেয়েছি, যেন চ্যালেঞ্জে হেরেছে তার জন্য আমাকে এটা পুরস্কার দিয়েছে। তো এরকম দুইটা যদি আমার অ্যাসিস্ট্যান্ট থাকে সারাদিন বা এক মাস দুই মাস যদি থাকে, তো আমার লাইফটা এক দুই মাসে অনেক চেঞ্জ হয়ে যাবে, শরীরে উন্নতি আসবে। কি সুন্দর দেখতে পাচ্ছেন একজন পাখা নিয়ে ঘোরাচ্ছে, একজন স্পিরিট এনে দিল। এমন সময় আসবে যে বাথরুম গেলে বাথরুমে পানিটাও বদনাতে এনে দিবে। এই যে বাতাস করছে, তো মনে হচ্ছে যে আমি রাজা বসে আছি একটা সিংহাসনে, তো কি মজার বাতাস, খেতে মজা লাগছে।
আর কিছু লাগবে নাকি স্যার?
না আর কিছু আনতে হবে না।
এই টাইম শেষ তোমার,
ওই কোথায় যাও, বাতাস করো।
টাইম শেষ, টাইম শেষ।
উফ, যেভাবে পাঁচ ছয় মিনিট দশ মিনিট খাটালাম, এভাবে অনেকদিন যদি খাটাতে পারতাম তাদেরকে অনেক ভালো লাগতো। তাহলে নিজের কাজ কিছু করা লাগতো না, তাদেরকে দিয়ে করে নিতে পারতাম। আমাদের ভিডিও দেখে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন আমরা উৎসাহিত হই আর আপনারাকে নতুন নতুন ভিডিও দিতে পারি। তো আবার আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে ফলো রাখবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।